এইভাবেই বানিয়ে ফেলুন নিরামিষ ছোলার ডাল আর সাথে লুচি। নমস্কার বন্ধুরা, আমি সুরভি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিরামিষ ছোলার ডাল রান্না করব। চলো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে ছোলার ডালটা নিয়ে নিয়েছি। প্রথমে ছোলার ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়েছি। দুটো সিটি দিয়ে নেবো প্রেশারে। এদিকে ছোলার ডালের জন্য একটা মশলা পেস্ট করে নেবো, কাঁচা লঙ্কা আর আদা। এই যে কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা রেডি। এর মধ্যে আরও কিছু মশলা অ্যাড করব। এই যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ মতো গরম মশলার গুঁড়ো, এক চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে একটু মিশিয়ে নেবো ভালো করে। এই যে ছোলার ডালের জন্য আমার মশলাটা রেডি। এদিকে ছোলার ডাল সিদ্ধ হয়ে গেছে। চলো দেখি এবার রান্নাটা শুরু করি। এই যে কড়াই গরম হয়ে গেছে, সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে কাজু আর কিশমিশ একটু ভেজে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইয়ে তেলটার মধ্যে এবারে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে, একটু হিঙের ফোড়ন দেবো। এবারে এর মধ্যে এই যে আমি মশলাটা করে রেখেছিলাম ডালের জন্য, সেটা দিয়ে দেবো। দিয়ে এবারে কষিয়ে নেব। এই যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর তোমরা চাইলে এর মধ্যে একটু নারকেল কুচিও দিতে পারো, আমার ছিল না বলে আমি দিইনি। এবার এর মধ্যে ছোলার ডালটা দিয়ে দেব। এই যে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এই যে পুরো ডালটাই দিয়ে দিয়েছি। এবার আগেই আমি সিদ্ধের সময় নুন দিয়েছি, তাও অল্প একটু নুন দেব স্বাদ মতো। আর কাঁচা লঙ্কাগুলো একটু ছড়িয়ে দেবো। আমি চিড়ে দিলাম না, গোটা গোটাই দিলাম, কারণ আমার ছেলেরা তো বেশি ঝাল খেতে পারে না। ভেজে রাখা কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি।
ডালটা প্রায় হয়েই এসছে। এবারে সামান্য চিনি দিয়ে দেবো এর মধ্যে, যেহেতু এটা লুচি কিংবা পরোটা দিয়ে খাওয়া হবে, চিনিটা দিলে স্বাদটা একটু বাড়ে। ছোলার ডালটা রান্না হয়ে গেছে। এবারে নামানোর আগে সামান্য ঘি দিয়ে দেবো একটু, সামান্য পরিমাণে ঘি দিয়ে নামাবো এবার। দেখো রেডি আমার ছোলার ডালটা। কেমন হয়েছে জানিও কমেন্টে, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।